প্রত্যেকটি জুটি দেখে আমার খুব করে মনে হয় তারা যেন জন্মেছেন শুধু তাদেরই জন্য। এত পারফেকশন এই জুটিগুলোই। তারা একে অপরকে তীব্রভাবে ভালোবেসেছেন, বিয়ে করে এক ছাদের নিচে কাটিয়েছেনও অনেকগুলো দীর্ঘ দিবস, দীর্ঘ রজনী। কিন্তু এই তীব্র ভালোবাসা টেকেনি। সম্পর্কে ফাটল ধরেছে, দূরত্ব বেড়েছে। তারপর একসময় বিচ্ছেদও হয়েছে। সদ্য স্বাধীন হওয়া দেশে হুমায়ুন আহমেদ যখন টের পেলেন গুলকেতিনকে ছাড়া তার চলবে না, তখন কি তিনি জানতেন একসময় গুলকেতিনকে তিনি দূরে ঠেলে দিবেন? মুক্তিযুদ্ধে বাবা নিখোঁজ, পরিবারের অবস্থা যাচ্ছে তাই। একদিকে স্বাধীনতা, পরবর্তী দিকে দুর্লভ্যের বাজার, আরেকদিকে গুলকেতিনের জন্য তার মনের উত্থান পাথান ভালোবাসা। এই ভালোবাসার জোরে হুমায়ুন আহমেদ গুলকেতিনকে বিয়ে করে অসম্ভবকে সম্ভব করলেন, সংসারও করলেন অনেক বছর। কিন্তু এক সময় সুতো কেটে গেল, এই তীব্র ভালোবাসা বদলে যেতে লাগলো। কি অদ্ভুত মানুষের মন! মন দেখা যায় না বলেই কি এভাবে পরিবর্তন ঘটে মনের? হাত পা বাঁধা সহজ, কিন্তু মন বাঁধা? মন বেঁধেছি ভাবতেই কি বোঝা যায় মন বাঁধা পড়েছে কিনা? শাহানা পাঁচপেরি যখন তার জাদুকরি গলায় সুর তোলে, আমার হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বান্ধিবি কেমনে? আর ওইদিকে অর্ণব যখন গলার সমস্ত অন্তর ঢেলে দিয়ে টান দেয়, মন তোরে পারলাম না বোঝাইতে রে, তখন কি শাহানার জন্য মন কেমন করে তার? শান্তিকিনের তীব্র ভালোবাসার দিনগুলোতে তারা কি ভেবেছিল এভাবে হারিয়ে যাবে দুজন দুজনার থেকে? হারিয়ে যাওয়া কি সহজ? যে তসলিমা রুদ্রের জন্য তার পরিবারকে ছেড়ে চলে গেল, সেও কি ভেবেছিল হারিয়ে ফেলবে একে অপরকে? ভালোবাসা কত সহজে তার তীব্রতা হারায়। সুবর্ণা মোস্তফা যখন হুমায়ুন ফরিদের সাথে ঝগড়া করে পাশের রুমে ঘুমোতে গেলেন, সকালবেলা ঘুম ভাঙতেই দেখেন হুমায়ুন ফরিদি তার রুমের দেয়াল থেকে ছাদ পর্যন্ত একই কথা লিখে রেখেছেন, সুবর্ণা, আমি তোমাকে ভালোবাসি। তার এই পাগলামিও ভরা প্রেম পারিনি তাদের বিচ্ছেদ ঠেকাতে। বেইলি রোডে দাঁড়িয়ে যখন তাহসান বলেছিল, আজ তুমি নেই, বাট I don't care, তখন কিন্তু তার চোখ উল্টো কথা বলছিল। তবুও সে সারা জীবন বলে যাবে সে কেয়ার করে না, কিন্তু একাকিত্বের সময়গুলোতে হয়তো অজান্তেই গুনগুন করবে, তবুও তুমি ছিলে চোখের কোণে, আগলে রেখেছি বড় যতনে।
বিচ্ছেদ না হোক, সুতো কেটে যাক, তবু ভালোবাসার মানুষগুলো থাকুক একসাথে, আর একে অপরকে জানান দিক হারিয়ে যায়নি, তবুও এটাই জরুরি খবর।